রাম মন্দির ইস্যু আর কাজ করছে না। অপারেশন সিন্দুর থেকেও মুখ ফিরিয়ে নিয়েছে আমজনতা। সংসদে বিজয় উৎসব করা যায়নি, সেখানে ট্রাম্পকে নিয়ে রাহুল গান্ধীর প্রশ্নের জবাবই দিতে পারেননি প্রধানমন্ত্রী মোদী। আর তারপর সব বিরোধী দল একজোট হয়ে ঝাঁপিয়ে পড়েছে বিহারের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর নিয়ে। ভোট চুরির স্লোগান নিয়ে বিহারের ভোটার অধিকার যাত্রায় জনতার ভিড় দেখে এখন ব্যাকফুটে মোদীর দল। আর এই আক্রমণ থেকে মুখ ঘোরাতেই কি আবার সেই হিন্দু মুসলমান বিভেদের অস্ত্র তুলে নিলেন মোদী? আর সেই জন্যেই অনুপ্রবেশকে এখন পাখির চোখ করে এই বাংলাতেও ভোটে নামতে চাইছেন মোদী। যে অস্ত্রটি একবার ভোঁতা হয়েছে ঝাড়খণ্ডের ভোটে। অন্যদিকে সুপ্রিম কোর্টে এসআইআর নিয়ে দ্বিতীয় অন্তর্বর্তী রায়টি এর মধ্যেই এসে গেছে। আর তাতে কি জ্ঞানেশ কুমারের নিউ নির্বাচন কমিশনের গলার ফাঁস আরও শক্ত হলো? এসআইআর নিয়ে একতরফা খেলা যে আর সম্ভব নয়, তা কি এবার বুঝতে পারছে নির্বাচন কমিশন? তাহলে এত কাণ্ড করে নির্বাচন কমিশনের হাতে রইল কি পেন্সিল? না, মোটেই তা নয়। এখনও নির্বাচন কমিশন কিন্তু লড়ে যাওয়ার মতো জায়গায় রয়েছে। বিহারে এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের অগণতান্ত্রিক কাজকর্ম অনেকটাই ছেঁটে ফেলেছে সুপ্রিম কোর্ট। কিন্তু তবুও রয়েছে বেশ কিছু কাঁটা। কি সেই কাঁটা? এর মধ্যে কি হলো সুপ্রিম কোর্টে তা নিয়ে নানা মত শুনতে শুনতে অনেকেই বিভ্রান্ত হচ্ছেন। তাই গতকালের নির্বাচন কমিশনের রায়টি ভালো করে পড়ে আপনাদের সামনে নিয়ে এসেছি এই এপিসোডটি। আদালতের রায় এবং আমার বিশ্লেষণের পাশাপাশি রাখব রাহুল গান্ধীর নতুন টুইটটিও, যেটা দেশ জুড়ে শোরগোল ফেলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশে এমন ভৌতিক নৃত্য কি আগে কখনো দেখেছেন? কিন্তু গণতন্ত্রের বারোটা বাজানোর যে খেলাটি নরেন্দ্র মোদী এবং অমিত শাহ শুরু করেছেন, তা কি এবার বুমেরাং হতে চলেছে? গত 11 বছরে নরেন্দ্র মোদীর সবচেয়ে বড় কাজ ছিল যে কোনোভাবে ভোটে জেতা। তা বিপক্ষের বিধায়ক সাংসদ কিনে নানাভাবে অপারেশন লোটাস চালিয়েই হোক বা বিপক্ষের দুর্নীতির দায়ে অভিযুক্তদের নিজেদের দলে টেনেই হোক। আর তারপর সামনে এসেছে ভোট চুরির অভিযোগ, যার জবাব দিতে গিয়ে মা বোনেদের সম্মানের কথা টেনে এনে কার্যত হাসির খোরাক হতে হয়েছে খোদ মুখ্য নির্বাচন কমিশনারকে।
কিন্তু জবাব পাওয়া যায়নি যে মূল প্রশ্নটির, সেটি হলো এত কাণ্ড করে বিহারে কতজন অনুপ্রবেশকারী বা বিদেশি পাওয়া গেল? একবার নির্বাচন কমিশন সূত্র মারফত জানিয়েছিল বিহারের কয়েকটি জেলায় অনেক বাংলাদেশি আর নেপালি পাওয়া গেছে, কিন্তু কি পদ্ধতিতে সেটা জানা গেল তা নিয়ে প্রশ্ন উঠতেই নির্বাচন কমিশন আর সংবাদ মাধ্যম এ নিয়ে আর মুখ খুলল না। তেজস্বী যাদব বললেন, সূত্র না মূত্র? তাহলে অনুপ্রবেশের সংখ্যাটা ঠিক কত তা জানার ইচ্ছে তো থাকতেই পারে ভারতের আমজনতার। বিহারের ক্ষেত্রে সেই সংখ্যাটি কত আর বাংলাতেই বা কত? কেন্দ্রীয় সরকারের দুটি মন্ত্রক এটা জানাতে পারে। যারা বৈধ ভিসা নিয়ে এদেশে এসে আর ফিরে যাননি তাদের সংখ্যা রয়েছে বিদেশ মন্ত্রকের কাছে, আর যারা ভিসা না নিয়ে অবৈধ পথে সীমান্ত পেরিয়ে ঢুকেছে এই দেশে তাদের খুঁজে বার করে ফেরত পাঠাতেই পারে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রক। সরকারের এত বড় পরিকাঠামো তা করে উঠতে পারছে না কেন? কিন্তু এসব কাজ করা নয়। গত লোকসভা নির্বাচনে জাল জোচ্চুরির অভিযোগ আসতেই কি এখন বিষয়টি ঘোরাতে ফের অনুপ্রবেশের কথা নিয়ে আসছেন প্রধানমন্ত্রী? মোদির মুখে এখন শুধুই ঘুষপেটিয়া, এটাই বাংলার ভোটে তার প্রধান ইস্যু। কিন্তু ঘুষপেটিয়া নয়, ভোট চোর গদি ছোড় স্লোগানটাই এখন সুপারহিট হয়ে গেছে। আর এর কৃতিত্ব কিন্তু শুধু রাহুল গান্ধী বা বিরোধীদের দিলে হবে না, এর কৃতিত্বের ভাগ দিতে হবে নির্বাচন কমিশনকেও। কারণ তাদের এসআইআর এর সৌজন্যেই বিহারের মানুষ রাহুলদের এই স্লোগানকে বিশ্বাস করে রাস্তায় নেমে এসেছেন। নির্বাচন কমিশনের এসআইআর এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টের পিটিশনারদের মধ্যে অন্যতম যোগেন্দ্র যাদব। কয়েকদিন আগে সমাজকর্মী যোগেন্দ্র যাদব 10টি প্রশ্ন করেছিলেন নির্বাচন কমিশনের কাছে। তার মধ্যে একটি ছিল, বিহারে কতজন ঘুষপেটিয়া বা অনুপ্রবেশকারী পাওয়া গেছে? না, কোনো উত্তর তিনি পাননি। কিন্তু কলকাতায় মেট্রো রেল উদ্বোধন করতে এসে প্রধানমন্ত্রী এই অনুপ্রবেশ নিয়ে কি শুধুই অবান্তর কথা বলে গেলেন? কেন তিনি বলতে পারছেন না দেশে কত অনুপ্রবেশকারী রয়েছে, আর এই বাংলাতে কত, বিহারে কত? বাংলার রাজ্য সরকার তাদের নয়, কিন্তু বিহারে তো তাদের জোট সরকার, মানে ডবল ইঞ্জিন সরকার। তাহলে সেখানে অনুপ্রবেশকারী এলো কি করে? অথচ দমদমে প্রধানমন্ত্রী তার বক্তৃতায় বলেছেন, একবার এই রাজ্যে বিজেপিকে ভোট দিয়ে সরকারে আনুন, ঘুষপেটিয়াদের উচিত শিক্ষা দেব। এটাই মোদির গ্যারান্টি। সভা থেকে ফিরে গিয়ে ঘরে ঘরে এই আওয়াজ তুলুন। তাহলে বিহারে তার ডবল ইঞ্জিন সরকার এত বছর ধরে কি করল? মাত্র 34-35 দিন আগে দুর্গাপুরে এসে অবশ্যই প্রধানমন্ত্রী ঠিক এই অনুপ্রবেশকারীদের নিয়ে অন্য ভাষ্য দিয়েছিলেন।
দুর্গাপুরে 18ই জুলাই সভায় বলেছিলেন, কান খুলে শুনে রাখুন, অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সংবিধান অনুসারেই পদক্ষেপ নেওয়া হবে।
जो घुसपैठ करके आया है उसके साथ भारत के संविधान के तहत न्याय सम्मत कार्रवाई होती रहेगी। बंगाल की अस्मिता के खिलाफ होने वाली किसी भी साजिश को बीजेपी कामयाब नहीं होने देगी।
অর্থাৎ অনুপ্রবেশকারীদের ধরবে কেন্দ্রীয় সরকার। রাজ্য সরকার পাল্টে দেওয়ার সঙ্গে এর কোনো সম্পর্ক কিন্তু সেদিন বলা হয়নি। কিন্তু দমদমের সভায় তা পাল্টে তীর ঘুরে গেল রাজ্যের দিকে।
मोदी नहीं, भाजपा नहीं, आपका एक वोट करा सकता है, आपका एक वोट।
প্রধানমন্ত্রী মোদীর এই দুটো বক্তৃতা বিশ্লেষণ করলেই বোঝা যায় আপাতত তিনি এবং তার দল এই ব্যাপারে পুরোপুরি বিভ্রান্ত। দুর্গাপুরে যখন তিনি এসেছিলেন তখনও রাহুল গান্ধীর ভোট চুরি নিয়ে প্রেস কনফারেন্সটি হয়নি। এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টও তখন এত কড়া নির্দেশ দিতে শুরু করেনি। ফলে অনেকটাই বেশি আত্মবিশ্বাসী ছিলেন নরেন্দ্র মোদী। কিন্তু রাহুলের প্রেস কনফারেন্সে ভোট চুরির অভিযোগ ওঠার পরেই নরেন্দ্র মোদীর পুরো সিস্টেমটাই কি কেঁপে উঠেছে? প্রথমে হলফনামার কথা বলে পার পেতে চাইছিল নির্বাচন কমিশন। পরে অখিলেশ যাদব জানালেন তিনি তো লোকসভা ভোটের পরে রীতিমতো হলফনামা দিয়েই এই অভিযোগ করেছিলেন। কমিশন প্রথমে তো অস্বীকার করল, পরে অখিলেশ তার হলফনামা জমা করার রিসিপ্ট কপি দেখাতেই গদি মিডিয়া এবং কমিশন একেবারে চুপ করে গেল। আসলে নরেন্দ্র মোদী এবং বিজেপির ভোটে জেতার রাজনীতিটা একেবারে ধরে ফেলেছেন রাহুল গান্ধী। রাহুল যা বলেছেন তাতে শুধু বিহার কেন, গোটা দেশের ভোটাররাই আত্মবিশ্লেষণ করতে বাধ্য হয়েছেন। রাহুল বলেছেন, প্রধানমন্ত্রী তার নিজের দেশের মানুষের সমস্যা নিয়ে মাথা না ঘামিয়ে এত বেপরোয়া কেন? কারণটা কি? রাহুলের একটা ব্যাখ্যা দিয়ে পোস্ট করেছেন, এই পোস্টটি বাংলায় করে দিচ্ছি। তিনি বলছেন, ভারতের প্রিয় ভোটারগণ, আমি আপনাদের সকলকে একটি সহজ প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। ভোট চুরির মাধ্যমে গঠিত সরকারের কি কখনো জনগণের সেবা করার ইচ্ছে থাকতে পারে? না, তাই না? তাদের আপনার ভোটের প্রয়োজন নেই, তাই তারা আপনার সমস্যা নিয়ে চিন্তা করে না। এরপর রাহুল ভারতের জ্বলন্ত সমস্যাগুলি পরপর উল্লেখ করেছেন, যার মধ্যে রয়েছে রেকর্ড পরিমাণ বেকারত্ব, এসএসসির পেপার কেলেঙ্কারি অথবা মুদ্রাস্ফীতি বা আকাশ ছোঁয়া দাম, রেল দুর্ঘটনা, রাস্তাঘাট সেতুর মতো কাঠামো ভেঙে পড়া, মণিপুর থেকে পহেলগাম পর্যন্ত সন্ত্রাস এবং সহিংস ঘটনা বা কৃষক আন্দোলনের কারণে বহু মানুষের মৃত্যু, এবং লক্ষ লক্ষ মানুষের হয়রানি। রাহুল লিখেছেন, প্রধানমন্ত্রী কোথাও সহানুভূতি দেখাননি, সাহায্য তো দূরের কথা। কেন? কারণ এই সরকার আপনাদের দ্বারা নির্বাচিত হয়নি, ভোট চুরি করে তা গঠিত হয়েছে। আপনারা বেঁচে থাকুন বা মরুন অথবা কষ্ট পান, তাতে তাদের কিচ্ছু যায় আসে না। তারা আত্মবিশ্বাসী যে জনগণ ভোট দিক বা না দিক, তারা আবার ভোট চুরি করেই ক্ষমতায় আসবে। সংসদে এবং রাস্তায় রাহুল গান্ধী লড়ছেন ভোটের অধিকার নিয়ে, আর সুপ্রিম কোর্টে পিটিশনার হিসেবে অনেকের সঙ্গে রয়েছেন সমাজকর্মী যোগেন্দ্র যাদব। সুপ্রিম কোর্টের দুটি অন্তর্বর্তী রায় বেরিয়েছে, সেপ্টেম্বরের ৮ তারিখে আবার শুনানি রয়েছে। কিন্তু এর মধ্যে কার হাতে কি রইল এ নিয়ে কিন্তু বেশ বিভ্রান্তি রয়েছে এবং সবার মনে অনেক প্রশ্নও রয়েছে। এখানে সেরকম কয়েকটি প্রশ্নের সহজ উত্তর দিচ্ছি। তবে একটি কথা মাথায় ঢুকিয়ে রাখাই ভালো, তা হলো এই দুটি রায়ের পরে কিছু ক্ষেত্রে যেমন কোনো সন্দেহের অবকাশ নেই, তেমন কিছু ক্ষেত্রে কিন্তু বিভ্রান্তি বেশ ভালোই রয়েছে। এক, এসআইআর নিয়ে নির্বাচন কমিশনকে আর কোনো খোলা ছুট দিচ্ছে না সুপ্রিম কোর্ট। বরং দ্বিতীয় রায়ের দিনই বোঝা গেছে কমিশনের গলায় আরও ফাঁস আটতে চলেছে সুপ্রিম কোর্ট। দুই, বিহারে যে বৈধ ৭ কোটি ২৪ লক্ষ ভোটার, তার মধ্যে কমিশন বেশ কিছু ক্ষেত্রে not recommended ছাপ দিয়েছিল। পুরো বিষয়টি নিয়ে যে জটিলতা ছিল এখন তা পরিষ্কার করে দিয়েছে সুপ্রিম কোর্ট। আর এই রায় এটা স্পষ্ট, শুধু আধার কার্ড দিলেই এখন বাদ যাওয়া ৬৫ লক্ষ লোকের নাম নথিভুক্ত করা যাবে এবং তা অনলাইনেও করা যাবে। কিন্তু তা সত্ত্বেও এখন আদালতের রায় অনেক কিছুই অস্পষ্ট রয়েছে। যেমন সব ক্ষেত্রে আধার বৈধ কিনা এখনও তা পরিষ্কার নয়। পরিষ্কার নয় এসআইআর অসাংবিধানিক কিনা। যোগেন্দ্র যাদব বলেছেন, যদি বিহারের ক্ষেত্রে এসআইআর রদ করাও হয়, তার মানে এই নয় যে এই একই পদ্ধতি পরের বছর পশ্চিমবঙ্গ বা তামিলনাড়ুতে ব্যবহার করা হবে না। সুপ্রিম কোর্ট এই বিষয়টি কিন্তু এখনও পরিষ্কার করেনি। অর্থাৎ পুরো এসআইআর রদ করা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত কিন্তু হয়নি। তার জন্য কি দরকার পড়বে আরও লড়াইয়ের? গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক অধিকার হাতছাড়া হলে তা কি মেনে নেবেন দেশের সাধারণ মানুষ? এর জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।